আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছেন। আমি এস জে রতন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। গতকাল শুক্রবার ছিল দশটা আটত্রিশ উনচল্লিশ, এই সময়টাতে কি এক ভয়ঙ্কর ভূমিকম্প হয়ে গেল পাঁচ দশমিক সাত মাত্রার। প্রিয় দর্শক, আপনারা জানেন এটার উৎপত্তিস্থল ছিল নরসিংদী। কি অভিজ্ঞতা হয়েছে এবং কেমন ভূমিকম্প হয়েছে সেটা বোধ করি কারও অজানা নয়। যাই হোক, আজকেও কিন্তু দুবার হলো ভূমিকম্প। একটি হচ্ছে সকালে তিন দশমিক তিন মাত্রার এবং অপরটি ছয়টা বিশ পঁচিশ ত্রিশের মধ্যে সন্ধ্যায়, সন্ধ্যা তো নয়, এটা রাত, এবং সেটা ছিল চার দশমিক তিন মাত্রার। তাহলে এই যে ভূমিকম্প হচ্ছে, এইগুলো আসলে আমাদেরকে কি সংকেত দিচ্ছে? আমরা আসলে ঠিকঠাক পথে আছি কিনা, আমাদের আরও আল্লাহ ভীতি থাকা উচিত কিনা। এবং এই যে চার দশমিক তিন মাত্রার রাত্রে যেটা, অর্থাৎ ছয়টা বিশ থেকে ত্রিশের মধ্যে যেটা হলো, সেটা কিন্তু বাড্ডাতে হয়েছে, ঢাকার বাড্ডায়, বিশ্ব রোড, রামপুরা রোড। তার মানে আপনারা বুঝে দেখুন যে গতকাল একটা বড় মাত্রার ভূমিকম্প হলো এবং অনেকেই মারাও গেল। আজকে আবার সকাল এবং রাত্রে ভূমিকম্প হলো। আমরা যদি এরপরও আমাদের মন মানসিকতার পরিবর্তন না আনি, এই দুনিয়াতে আপনার অনেক কিছুর প্রয়োজন, টাকা, বাড়ি, গাড়ি, সন্তানাদি, উন্নত পোশাক, উন্নত খাবার, আরও কত কিছু। কিন্তু এই যে যারা গতকালও মারা পড়লেন, টোটাল দশ এগারো জন মারা গেছেন, তাহলে এই মৃত্যুর সংখ্যার মধ্যে কিন্তু আমি আপনিও থাকতে পারতাম। আজকে যে আমি কথা বলছি এখন, এস জে রতন, সেও কিন্তু ওই তালিকায় থাকতে পারতাম, কিন্তু আল্লাহ বাঁচিয়েছেন।
এর অর্থ হচ্ছে যে মৃত্যু সবচেয়ে বাস্তব এবং এটা ঘটবেই। এটার প্রমাণ আমরা প্রতি মুহূর্তে দেখছি। এই মৃত্যু থেকে আমাদের কিন্তু কোনো মুক্তি নেই। এখন যখন মরে যাব তখন আমার সাথে কি যাবে? আমার সাথে যাবে আমার ইবাদত বন্দেগী, নেক আমলগুলো, মানুষকে সহায়তা করা, সাহায্যের হাত বাড়িয়ে দেয়া এবং ভালো কাজে নিজেকে সংযুক্ত করা, সম্পৃক্ত করা, অর্থকড়ি হোক, শ্রম দিয়ে হোক, মেধা বুদ্ধি দিয়ে হোক, পরামর্শ দিয়ে হোক, এইগুলোই কিন্তু আমার জন্য হয়ে থাকবে। আমি যখন কবরে চলে যাব বা আমরা যারাই চলে যাচ্ছি, ওই কবরে সওয়াল জবাব কিন্তু হবে। সেই সওয়াল জবাবে আমরা ঠিকঠাক মতো উত্তর দিতে পারবো কি না, এবং এই যে কাজগুলো করলাম ভালো কাজ, সেই ভালো কাজের ফলাফল বা এটার একটা উত্তম যে প্রতিদান, সেটা কিন্তু আমাদের জন্য সেখানে অপেক্ষা করছে। আর সেটা যদি যেতে থাকে, মানে সদকায়ে জারিয়া কিছু আছে বা যা যা করে গেলাম ভালো কিছু, ইবাদত বন্দেগী তো করলামই, এই সমস্ত কিছু যখন যাবে বা হিসেব করা হবে, খেয়াল করা হবে, তখন কিন্তু আল্লাহ আমাদের উপর রহমত দান করবেন। আর এগুলোর মধ্যে যদি কোনো গ্যাপ, ব্যত্যয় অথবা বিপরীত কিছু থাকে, অন্যায়, অপকর্ম, দুষ্কর্ম, মানবাধিকার লঙ্ঘন, আরও যত রকমের পাপ আছে, পাশাপাশি ইবাদত বন্দেগী না করলে তাহলে যে অবস্থাটি হবে সেটা হবে খুবই দুঃখজনক এবং কষ্টদায়ক, যন্ত্রণাদায়ক। ফলে আমাদের এখনও যদি বোধ শক্তি জাগ্রত না হয়, তাহলে আমাদের মতো বদনসিবের মানুষ আর কারা হবে? প্রিয় দর্শক, পবিত্র কোরআনে বহু উদাহরণ টেনে বলা হয়েছে এই সমস্ত কথা, যেমন সূরা কামার মানে চাঁদ। এই সূরা কামারে কিন্তু নানা ঘটনার উৎকলন তুলে ধরা হয়েছে, কিভাবে আল্লাহ বিভিন্ন জাতিকে ধ্বংস করে দিয়েছেন। আরও বিভিন্ন সূরায় আছে। এই ঘটনাগুলো বারবার মনে করিয়ে দেবার কারণ হচ্ছে মানুষ যেন এখান থেকে শিক্ষা নেয়। আজকে ভূমিকম্প যেটা গতকাল হয়েছে, আজকেও দুবার হলো। বিশেষজ্ঞরা কিন্তু বলেছেন যে ওই যে নরসিংদীতে যেটা হয়েছে, সেখানে কিন্তু যে নড়নচড়ন হয়েছে প্লেটের, সেখানে কিছু শক্তি এখনো জমা আছে, সেটার রিলিফ প্রয়োজন এবং সেই শক্তির রিলিফ হবেই। তো এই যে আফটার শক বলা হচ্ছে, আজকে যে দুবার হলো সকাল এবং রাত্রে, এটা হচ্ছে আফটার শক। তার মানে শক্তি কিন্তু এখান থেকে এই শকগুলো দিয়ে বের হয়ে যাচ্ছে, হালকা হচ্ছে সে বা নর্মাল হচ্ছে সে। তার মানে হচ্ছে যে আরও শক্তি জমা হয়ে আছে, এই শক্তিগুলো বের হবেই। এখন যেটা হয় যে এখন যদি এই পাঁচ দশমিক সাত আর সকালে তিন দশমিক তিন, তারপর রাত্রে চার দশমিক তিন হলো, এটা যদি এই মাত্রায় না থেকে সাড়ে ছয় সাতে চলে যায় এবং ভূমিকম্পটি একটু দীর্ঘস্থায়ী হয়, আমরা তো গতকাল দেখেছি দশ সেকেন্ড এগারো সেকেন্ড, আজকে হয়েছে সকালে তিন সেকেন্ড চার সেকেন্ড এবং রাত্রে হয়েছে তিন চার সেকেন্ড। এখন এটা যদি সাড়ে ছয় সাত মাত্রায় হয় এবং সেটা স্থায়িত্ব যদি এক মিনিট হয়, এক মিনিটও লাগবে না, আধা মিনিট ত্রিশ সেকেন্ড ধরে যদি কাঁপতে থাকে, তাহলে কি পরিমাণ ধ্বংসযজ্ঞ হবে ঢাকা শহরে এবং সারা বাংলাদেশেই, বিশেষ করে ঢাকা শহরে বা জনবহুল যে জায়গাগুলো আছে সেখানে, সেটার কল্পনা আমরা করার সাধ্য রাখি না প্রিয় দর্শক। সুতরাং আমাদের নাফস থেকে হোক, শয়তান থেকে হোক, লোভ থেকে হোক বা ষড়রিপু থেকে হোক, যেখান থেকে হোক, যত রকমের আমাদের খারাপ কাজ আছে, পাপের কাজ আছে, এই সমস্ত কিছু থেকে সরে এসে আল্লাহর পথে, কোরআন সুন্নাহের পথে, ইজমা কিয়াসের পথে হাঁটতে হবে। এর কোনো বিকল্প নেই, বিকল্প থাকতেও নেই। প্রিয় দর্শক, আমরা তো অনেক কিছু দেখলাম, কত কিছুই তো জীবনে দেখলাম। আলটিমেট পাওয়ার বিষয় কি? গাড়ি বাড়ি সম্পদ নাকি আল্লাহর অনুগ্রহ? চোখ বন্ধ করে বলে দেয়া যায় আল্লাহর অনুগ্রহ। সুতরাং আল্লাহর অনুগ্রহ পেতে চাইলে এই কোরআন সুন্নাহর পথে চলা ছাড়া আর কোনো পথ কিন্তু নেই। প্রিয় দর্শক, আমাদের সকলের বোধোদয় ঘটুক এবং আমরা যেন পাপ পথ থেকে ফিরে এসে ন্যায়ের পথে, আলোর পথে, অর্থাৎ কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের পথে চলতে পারি। আল্লাহ পাক যেন আমাদের সেই তৌফিক দান করেন। প্রিয় দর্শক, সতর্ক থাকুন, নিরাপদে থাকুন, আল্লাহ সহায় হন।